এসব জায়গায় গেলে আর ফিরে আসার উপায় নেই। উনিশশো একষট্টি সালে একজন পাইলট হেলিকপ্টারে করে গায়ানা এবং ভেনিজুয়েলার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এমনই এক অদ্ভুত দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তিনি আবিষ্কার করেছিলেন এক বিশাল মালভূমির উপরে তৈরি হওয়া কয়েকটি বিশাল গর্ত, যার প্রতিটির ভেতরে রয়েছে ঘন জঙ্গল। জায়গাগুলো এতটাই দুর্গম যে একবার সেখানে পৌঁছানোর পর ফিরে আসার পথ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এই জায়গার নাম সারি সারি নামা। পাইলট হ্যারি গিবসনের আবিষ্কারের পর উনিশশো চুয়াত্তর সালে বিজ্ঞানীরা প্রথমবার এই সিঙ্ক হোলগুলোর ভেতরে নামার চেষ্টা করেন। স্থানীয়দের বিশ্বাস, এই গর্তের ভেতরে এক অশুভ আত্মা বাস করে, যা মানুষকে অপহরণ করে। বিজ্ঞানীরা যখন দড়ির সাহায্যে গর্তের নিচে নামেন, তখন তারা এক অদ্ভুত জগতে প্রবেশ করেন। তারা আর উপরে উঠে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না। পরে হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করতে হয়। অ্যামাজন রেইন ফরেস্টের গভীরে জাভারি ভ্যালি নামে এক দুর্গম অঞ্চল রয়েছে, যা ব্রাজিল এবং পেরুর সীমান্তে অবস্থিত। এই উপত্যকাটি প্রায় পর্তুগালের সমান বড় এবং এখানে অন্তত চোদ্দটি উপজাতির বসবাস, যারা আধুনিক সভ্যতার সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। চোরা শিকারীদের কারণে তারা বহিরাগতদের থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছে। যদিও ব্রাজিল সরকার এই উপজাতিদের সুরক্ষার ব্যবস্থা করেছে, তবুও অবৈধ শিকারীরা প্রায়ই তাদের অঞ্চলে আক্রমণ চালায় এবং প্রতিরোধের চেষ্টা করলে তাদের নিধন করা হয়। পৃথিবীর বুকে নরক বলে যদি কিছু থাকে, তবে তা হল ইথিওপিয়ার ডানাকিল ডিপ্রেশন। এই জায়গাটিকে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম এবং সর্বনিম্ন স্থানগুলোর একটি বলে মনে করা হয়। এখানকার তাপমাত্রা গ্রীষ্মকালে প্রায় তেষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। চারিদিকে ফুটন্ত সালফিউরিক অ্যাসিডের জলাশয়, বিষাক্ত গ্যাস এবং লাভা হ্রদ এটিকে বসবাসের জন্য অযোগ্য করে তুলেছে। তবে আশ্চর্যের বিষয় হল, এই চরম পরিবেশেও বিজ্ঞানীরা কিছু অণুজীবের সন্ধান পেয়েছে। এখানেই তিন মিলিয়ন বছরের পুরনো অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস প্রজাতির কঙ্কাল আবিষ্কৃত হয়েছিল, যা মানব বিবর্তনের গবেষণায় এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ভিয়েতনামের কোয়াংবিন প্রদেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় গুহা, যার নাম সন ডং কেভ। উনিশশো একানব্বই সালে এক স্থানীয় কৃষক ঝড়ের থেকে বাঁচতে এই গুহার খোঁজ পেলেও এর বিশালতা আর ভেতর থেকে আসা শব্দে ভয় পেয়ে যান। পরে দুই হাজার নয় সালে ব্রিটিশ বিজ্ঞানীরাও এই গুহার ভেতরে প্রবেশ করে অবাক হন। গুহাটি এতটাই বড় যে এর ভেতরে নিজস্ব নদী, জঙ্গল এবং আলাদা আবহাওয়া রয়েছে। গুহার ভেতরে ভাল্লুক, তোতা, বাদুর এবং শত শত প্রজাতির প্রজাপতি ও সরীসৃপ প্রাণীর সন্ধান পাওয়া গেছে। এটি যেন পৃথিবীর ভেতরে লুকিয়ে থাকা সম্পূর্ণ আলাদা জগৎ। অস্ট্রেলিয়ার কেপ ইয়র্ক উপদ্বীপের এক প্রান্তে রয়েছে কেপ মেলভিল। এই অঞ্চলটি বিশাল গ্রানাইট পাথরের চাই দিয়ে ঘেরা, যা এটিকে বাকি দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। এই বিচ্ছিন্নতার কারণে এখানে এমন কিছু প্রাণী ও উদ্ভিদের জন্ম হয়েছে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। দুই হাজার তেরো সালে বিজ্ঞানীরা এই অঞ্চলে অভিযান চালিয়ে তিনটি নতুন প্রজাতির প্রাণীর সন্ধান পান, যার মধ্যে ছিল leaf tailed gecko, boulder frog এবং এক ধরনের গিরগিটি। তিব্বতের সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি হল মতুও কাউন্টি। বৌদ্ধ ধর্ম অনুসারে এটি একটি পবিত্র স্থান, যার অর্থ হল লুকানো পদ্ম।
উঁচু বরফে ঢাকা পাহাড় দিয়ে ঘেরা থাকায় এই জায়গাটি বহির্বিশ্ব থেকে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন। বছরের পর বছর ধরে এখানে রাস্তা তৈরির চেষ্টা করা হলেও ভূমিধস এবং তুষারপাতের কারণে তা বারবার ব্যর্থ হয়েছে। এখানকার দুর্গম পথ এতটাই ভয়ঙ্কর যে এটি পার হতে চার দিনেরও বেশি সময় লাগে এবং কেবল সবচেয়ে সাহসী অভিযাত্রীরাই সেখানে যাওয়ার সাহস দেখায়।